বীজপুরে বিজেপির দুই বুথ সভাপতি সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগ দিলেন। বীজপুরে বিজেপির ভাঙন। শুক্রবার বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহরে সাতানব্বই পার্টের বিজেপির বুথ সভাপতি গীতা দেবী ও নব্বই পার্টের বুথ সভাপতি মনীশ কুমার সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগ দিলেন। হালিশহরে তৃণমূলের মঙ্গলদ্বীপ কার্যালয়ে তাদের হাতে ঘাসফুলের পতাকা ধরালেন হালিশহর পৌরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ ও হালিশহর তৃণমূল সভাপতি প্রবীর সরকার। তৃণমূল নেতৃত্ব দাবি করলেন, বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে বীজপুর শান্ত আছে। তাছাড়া পুরপ্রধান শুভঙ্কর ঘোষের হাত ধরে হালিশহরে উন্নয়ন হচ্ছে, তাই ওরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
নমস্কার। আপনারা প্রত্যেকেই খুব ব্যস্ত, আমরাও খুব ব্যস্ত। কাল বাদ পরশু অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের ব্যারাকপুর লোকসভায় ভোট হতে চলেছে। ঠিক এই ভোটের প্রাককালে বিজেপির যে মিথ্যাচার, সেই মিথ্যাচার আমাদের অঞ্চলেও, আমাদের ব্যারাকপুর লোকসভা তথা বীজপুর বিধানসভার ভেতরেও শুরু করেছে বিজেপি। একটা একটা করে তার উদাহরণ আজকে আমরা আপনাদের সামনে ধরব। ইনি স্বপন মণ্ডল, ইনি স্বপন মণ্ডল। কালকে কোনো একটা চ্যানেল, আপনাদের কোনো একটা চ্যানেল, পোর্টাল চ্যানেল দেখিয়েছে যে স্বপন মণ্ডল নাকি বিজেপির হয়ে জয়েন করেছে আমার চোদ্দ নম্বর ওয়ার্ডের আমাদের কর্মী। কালকে দেখিয়েছে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলো, আপনাদের কোনো একটা পোর্টাল দেখিয়েছে, আমি নাম বলছি না। এইবার স্বপন মণ্ডল সামনে আছে, আপনাদের কোনো কোয়ারিজ থাকলে স্বপন মণ্ডলকে করে নিন।
আমি কাল সকাল থেকেই বাড়ি ছিলাম না। আমি বাগুইআটি আমার পিসি মারা যাওয়ার মারা যাওয়ায় তার ঘাট কাজ ছিল, সেখানে আমি চলে গেছি সকালবেলা। আমি ফিরেছি যখন হালিশহর স্টেশনে তখন সাড়ে তিনটে বাজে। তারপর আমি যথারীতি ওখান থেকে বেরিয়ে আমি গেছি আমার মেয়ের বাড়ি, এই ইভিনিং ক্লাবের ভেতরে। সেখান থেকে যখন রাত্রে নটার সময় আমি আমার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছি, তখন আমার পাড়ার সবাই এসেছে আমার কাছে যে স্বপনদা এটা কি হলো? তখন আমি বলছি কি, আমি তো আকাশ থেকে পড়েছি, আমি যেটা কিছুই জানি না। তখন আমাকে দেখাচ্ছে যে এরকম নাম ঘোষণা করছে। তা আমি ওদের বললাম কে নাম ঘোষণা করছে ওসব আমার দরকার নেই, তোরা কি আমায় দেখেছিস ওখানে আমি আছি কি আমার সঙ্গে কেউ আছে সেরকম কি কিছু দেখিয়েছে? বলছে না, কিন্তু তোমার নাম উঠে আসছে। আমি বলছি আমার নাম দিলেই তো হলো না, আজকে যদি তোর নাম
কোথায় কোথায় আপনার নাম ঘোষণা করেছে?
কোথায় নাম ঘোষণা করেছে?
আমি দিয়ে দিই। হ্যাঁ,
কোথায় ঘোষণা করেছে
আমি সেও জানি না। আমি বিজেপির বিজেপির হয়ে আমার নাম উঠে গেছে যে বিজেপিতে নাকি আমি জয়েন করছি, কিন্তু আদৌ এ সমস্ত কিচ্ছু আমি বিসর্গ মাত্র জানি না। না না, আমি যতদিন ধরে দিদি আছে দিদির কামড়াতেই আছি, আর দিদির ইসেই আমার চলছে। আশা করি এর থেকে আমার বেশি কিছু দরকার নেই।
হয়ে গেছে, ঠিক আছে।
আপনার নাম আপনার নাম বাড়ি?
আমার নাম স্বপন মণ্ডল, আমার বাড়ি হালিশহর কবিরাজপাড়া বটতলা, চোদ্দো নম্বর ওয়ার্ড, আমি ওখানকারই বাসিন্দা।
ওয়ার্ড নাম্বার ব্যাস হয়ে গেছে। এবার।